চিনো, ভালো করে চিনো, আল্লাহর মতো আপন কেউ নাই। এ সুন্দর আসমান বানাইছেন আমার মালিক, এ জমিন বানাইছেন আমার আল্লাহ। বান্দা তুমি আল্লাহকে তালাশ করো, তালাশ করো, একদিন পেয়ে যাইবা। একটা কিতাব খুইলা হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি কিতাব খুইলা তাকায়, কোরআন শরীফ খুইলা খুইলা পড়ে, এর ভিতরে এগুলি কি লেখা, এগুলি পড়লে কি হবে? একজনে কয় এটি যদি পড়ো তুই আল্লাহরে পেয়ে যাবি। বলে আল্লাহকে? কয় দেখ আল্লাহরে তালাশ কর। এবার লেখাপড়া বাদ দিয়া আল্লাহর ওলি হাজী এমদাদুল্লাহ দৌড়ায় আমার আল্লাহরে তালাশ করে, কোথায় আমি আমার মাওলাকে পাই? এইভাবে কাঁদতেছি রে মালিক, তোমাকে পাওয়ার একটা ঠিকানা দাও, যদি তোমারে না পাই এমন একজন খাঁটি বান্দার সাথে মোলাকাত করায় দাও, যেই বান্দার সাথে সম্পর্ক করলে তোমারে পাওয়া যাবে। আল্লাহর বান্দা যখন কান্নাকাটি করে, ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছে রে ও হাজী এমদাদ, জানজানব জায়গা আছে, ওখানে গিয়া দেখো একজন আমার খাঁটি গোলাম আছে নূর মোহাম্মদ, ওখানে গিয়া তুমি তার সাথে সাক্ষাৎ করো, তিনি আমার খাঁটি গোলাম। হাজী ইমদাদুল্লাহ লেখাপড়া বাদ দিয়া দৌড়ায় আল্লাহকে পাওয়ার জন্য। ওখানে গিয়া দেখে ঠিকই একটা জংলার কিনারায় ভাঙা ঘরের ভেতরে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি ছোট ছোট বাচ্চাদের বসে বসে আলিফ বা তা পড়ায়। হাজী এমদাদ সালাম, নূর মোহাম্মদ জানজা নবী ডেকে বলে রে এমদাদ, মেরে দরবার আনে মে ইতনি দের কেন হুয়া, আমার কাছে আসতে তোমার এত দেরি কেন হলো, আগে কেন আসো নাই? আল্লাহর বান্দা আশ্চর্য হয়ে গেল, এমন এক বুজুর্গ। তবে দিলের ভিতরে প্রশ্ন, আমি বড় বুজুর্গের দোয়া করেছিলাম, এমন এক বুজুর্গ পাইলাম যিনি বাচ্চাদের আলিফ বা তা পড়ায়, এত ছোট বুজুর্গ, কিন্তু মনে মনে করার সাহস পায় না বেয়াদবির ভয়ে। হঠাৎ করে নূর মোহাম্মদ জানজা নবী ডেকে বলে রে এমদাদ, প্রশ্ন কি করবি বল, তুই কি খুঁজে পাও নাই হাদিসে পাকে আল্লাহর নবী বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর নবী বলেছেন আল্লাহর কাছে ওই ব্যক্তি বড় দামি যে নিজে কোরআন পড়ে আর একজনকে পড়ায়, এর মতো উত্তম আর কেউ নাই। যাও এমদাদ, এবার বাকি ক্লাস তোমার বাকি আছে, এগুলো শেষ করো। হাজী এমদাদুল্লাহ যখন চলে আসলেন এলাকায়, এসে মাদ্রাসায় ঢুকলেন। এরপরে কিতাবগুলো খুলে তাকায় দেখে কোনো লেখা নাই, সব লেখাগুলো সাদা পৃষ্ঠা পড়ে আছে। এ কেতাব বন্ধ করে আর একটা খুলে দেখে লেখা নাই, আর একটা খুলে তাও দেখে লেখা নাই, আবার দৌড়ায়। আল্লাহর ওলি যত লেখাপড়ার জন্য খুঁজি কোনো পড়া আমি পৃষ্ঠায় খুঁজে পাই না। নূর মোহাম্মদ জামজানবী বললেন, ও এমদাদ, তোমার দিলের ভিতরে মুজাহাদা এত বেশি, আল্লাহকে পাওয়ার তামান্না এত বেশি হয়ে গেছে, আল্লাহ চায় বান্দার তলব, বান্দার তলব। বাচ্চা কান্না করতে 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 যখন একেবারে দুর্বল, তখন মা কাজ ফালায় দৌড়ায়, ওরে বান্দা, তুমি এমন ভাবে বাবা আমার আল্লাহকে পাওয়ার জন্য পাগল, তোমার দিলের তামান্না যখন চূড়ান্ত আকার ধারণ করেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন নেকির নজর দিয়েছে, রহমতের নজর দিয়েছে, আর বলেছে, রে বান্দা, তোর আর লেখাপড়ার দরকার নাই, তুই যেই কান্না কানতেছো আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহ তোর চাহিদা পূরণে বারো বছরের লেখাপড়া করে যা পাইতি সব আমি এক নজরে ঢুকায় দিলাম। ভাইরা আমার, সেই হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি কেমন একজন ওলি হয়েছে, জীবনে পাও দুটো সোজা করে বসেন না, ঘুমান না। কেন হে হাজী ইমদাদ? হাজী ইমদাদুল্লাহ বলেন, আমি ডানে পাও খুলতে ভয়, সামন দিকে পাও খুলতে ভয়, বাম দিকে পাও সোজা করে ভয়, পেছন দিকে পাও সোজা করতে যাই ভয়, কারণ আমি যেদিকেই তাকাই দেখি আমার মাওলার নূর, আমি নূরের তাজাল্লি দেখতে পাই। আমি যেদিকেই তাকাই দেখি আমার মালিকের কুদরত। এক বান্দা যদি পানির ভেতরে ডুব দেয়, ডুব দেওয়ার পরে জিজ্ঞেস করি, রে মুমিন, পানির মধ্যে তুই ডুব দিছ, বল পানির মধ্যে দেখুন কি দেখতেছ? বলে ডানে দেখি পানি, বামে পানি, সামন দিকে পানি, পেছন দিকে পানি, আমার চতুর্দিকে পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। যেই বান্দা আল্লাহকে পাওয়ার জন্য পাগল, ওই বান্দা আল্লাহকে পাওয়ার জন্য খানায় তালাশ করে আমার মালিক কই, ওই বান্দা ঘুমের মধ্যে তালাশ করে আমার আল্লাহ কই, ওই বান্দা হাটে বাজারে তালাশ করে আমার আল্লাহ কই, ওই বান্দা।